একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী শুল্কনীতি, অন্যদিকে চাহিদা বৃদ্ধি, এই দুই কারণে বিশ্ববাজারে বাড়ছে বেশিরভাগ মূল্যবান ধাতুর দাম। আন্তর্জাতিক বাজার পর্যবেক্ষণকারী মার্কিন সংস্থা the trading ইকোনমিক্সের তথ্য, বিশ্ববাজারে বর্তমানে প্রতি ট্রয় আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো পঁয়ত্রিশ ডলার চব্বিশ সেন্টে। মূল্যবান এই ধাতুর দাম এক সপ্তাহে বেড়েছে দুই শতাংশের বেশি। আরেক মূল্যবান ধাতু রূপার দাম এক সপ্তাহে আড়াই শতাংশের বেশি বেড়ে প্রতি ট্রয় আউন্স বর্তমানে বিক্রি হচ্ছে প্রায় সাঁইত্রিশ ডলারে। প্রতি ট্রয় আউন্স প্লাটিনাম বেচাকেনা হচ্ছে এক হাজার তিনশো একানব্বই ডলারে। এক সপ্তাহে এই ধাতুর দাম বেড়েছে প্রায় চার শতাংশ। সপ্তাহ ব্যবধানে আরেক শিল্পপণ্য ইস্পাতের দাম বেড়েছে প্রায় তিন শতাংশ। বর্তমানে প্রতি মেট্রিক টন বিক্রি হচ্ছে চারশো সাতাশ মার্কিন ডলারে। তবে শিল্পখাতে দরকারি আরেক পণ্য কপারের দাম এক সপ্তাহে কমেছে প্রায় এক শতাংশ। বর্তমানে প্রতি ট্রয় আউন্স কপার বিক্রি হচ্ছে পাঁচ ডলারে।